একথা বহুকাল আগে নদীর ধারে একটি ছোট গ্রাম। সেই গ্রামের এক প্রান্তে থাকত এক অতি গরিব পরিবার, দুলাল, মিনা আর তাদের 7 বছরের মেয়ে রূপা। দুলাল দিন মজুর, কিন্তু কয়েকদিন ধরে বৃষ্টি আর অসুস্থতার কারণে কাজ জোটেনি। ঘরের হাঁড়িতে চাল নেই, কিন্তু আকাশে মেঘের অভাব নেই।
আর কতদিন এভাবে চলবে গো? রূপাটা কাল থেকে কিছু মুখে দেয়নি। শরীরটা খারাপ হলে তো কাজও করতে পারবো না। কি উপায় হবে আমাদের?
চিন্তা করো না মিনা, আমি কাল ভোর হতেই দূরের বাজারে যাব। একটা কিছু কাজ ঠিক পাবই। ভগবান কি মুখ তুলে চাইবে না আমাদের দিকে?
বাবা, আমার খিদে পেয়েছে। আর ওই কোণে একটা আলো মিটমিট করছে কেন?
রূপা ঘরের এক কোণে আঙুল তুলে দেখায়, সেখানে কোনো আলোর উৎস নেই, তবুও মৃদু সোনালি আলো ফুটে উঠছে।
আলো? কই মা, ও তো কেবলই দেওয়াল।
না গো, আমি যেন দেখতে পাচ্ছি সোনালি নীল রঙের কি যেন একটা। চল আমরা একবার দেখি।
তারা ধীরে ধীরে কোণার দিকে এগোতে থাকে। আভাটি বড় হতে থাকে এবং একটি ছোট রূপবতী পরীর রূপ নেয়। তার নীল রঙের ঝলমলে পোশাক আর ছোট দুটি ডানা। সে মাটিতে নামতেই আলোটি মিলিয়ে যায়। দুলাল আর মিনা ভয়ে কেঁপে ওঠে।
ভয় পাবেন না, আমি পরিরাজ্যের একজন সামান্য পরী। আমার নাম আলো।
পরী? কিন্তু তুমি আমাদের এই গরিবের কুঁড়ে ঘরে কেন মা?
আমি আকাশ থেকে পথ ভুলে নিচে নেমে এসেছিলাম। আপনারা আমাকে দেখে ভয় পেয়েছেন, কিন্তু আপনাদের সরলতা আর এই জীর্ণ ঘরের মধ্যেও যে ভালোবাসা, তা আমাকে মুগ্ধ করেছে। আমি আপনাদের কাছে কিছুদিনের জন্য আশ্রয় চাই।
আমরা গরিব হতে পারি, কিন্তু ভিক্ষা চাই না মা। তবে তুমি যদি আমাদের সঙ্গে থাকো, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
তুমি কি সেই গল্পের পরী যার কাছে জাদুর কাঠি থাকে?
আমার কাছে জাদুর কাঠি নেই, কিন্তু আমার কাছে মন আছে। আর সেই মনের শক্তি দিয়ে আমি সামান্য সাহায্য করতে পারি, যদি আপনারা আমাকে অনুমতি দেন।
আসুন মা, আমাদের এই ছোট ঘরে আপনাকে কি দেব জানি না, তবে থাকার জন্য সামান্য জায়গা অবশ্যই দিতে পারি। রূপা, একে প্রণাম কর।
আপনার এই কথাটিই আমার পুরস্কার। আমি আপনাদের সাহায্য করতে চাই।
পরের দিন সকালে তারা অবাক দৃষ্টিতে দেখল, ঘরের ফুটো চালা মেরামত হয়ে গেছে আর থালায় সাজানো গরম ভাত আর ডাল।
এই কি কাণ্ড! কে করল এসব?
ক্ষুধা নিয়ে কেউ ঘুম থেকে উঠলে আমার ভালো লাগে না। সামান্য একটু জাদু দিয়ে চাল আর ডাল জোগাড় করে দিয়েছি।
আলো, তুমি!
বাহ, কি সুন্দর গন্ধ! পরিমাসি, তুমি সত্যিই জাদু জানো।
এ যে অলৌকিক মা, আমরা কি স্বপ্ন দেখছি? তোমার জন্য আজ আমরা পেট ভরে খেতে পাব।
চিন্তা করবেন না, কেউ জানতে পারবে না। আমি জানি কাজ না করলে দুশ্চিন্তা হয়। দুলাল বাবা, আপনি আজ নিশ্চিন্তে কাজ খুঁজতে যান। আপনার কপাল আজ ভালো হবে।
পরীর সামান্য জাদু তাদের ঘরে ফিরিয়ে আনল উষ্ণতা। দুলাল বাইরে কাজে যায়। বাজারে তার বহুদিনের পুরনো এক ব্যবসায়ীর কাছ থেকে বড় কাজ মেলে। এক সপ্তাহের কাজ, ভালো মজুরি। আলোর কথাই যেন সত্যি হল। দুলালের কপাল খুলে গেল। বহুদিন পর সে পেল বড় কাজ আর ভালো মজুরি। দুলালের ঘরে ফিরে এলো হাসি আর স্বস্তি। এক সপ্তাহ পর সুখী পরিবারের ঘরে বাইরে কেউ উঁকি মারে। সে গ্রামের সবচেয়ে লোভী লোক, কুবের। তার চোখে সন্দেহ আর ঈর্ষা।
কি ব্যাপার? দুলাল তো ছিল ভিখারির মতো, এখন তার ঘর থেকে ভালো খাবারের গন্ধ আসে আর তার মেয়েটা সব সময় হাসে। নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে। দেখতে হবে বিষয়টা কি। ও দুলাল, বাড়িতে আছো ভাই?
আরে কুবের ভাই, এসো এসো।
শুনলাম তোমার নাকি খুব ভালো চলছে আজকাল। কি এমন পেয়ে গেলে বলো তো?
হ্যাঁ, ভগবানের দয়ায় এখন কাজ পাচ্ছি, আর কিছু নয়।
কাজ তো আগেও পেতে, কিন্তু এত তাড়াতাড়ি কপাল ফিরল কি করে? তোমার ঘরে তো একটা অচেনা মেয়ে দেখেছি, সে কে?
কেউ না ভাই, হয়তো তোমার মনের ভুল।
হুম, আত্মীয়া, দেখতে বেশ ফর্সার ঝলমলে। যাই হোক, একটা কথা বলি, যদি কিছু পেয়ে থাকো তাহলে তো ভাই প্রতিবেশী হিসেবে আমারও ভাগ পাওয়া উচিত, নাকি?